আমি চিন্তা করলাম দীর্ঘদিন ওষুধ খাচ্ছি, যদি এটা খেয়ে যদি মোটামুটি একটা রিমুভ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ বেটার। তো আমি একবার ট্রাই করে দেখি। তো আপনার কাছ থেকে এক মাস আগে নিয়েছিলাম। তো প্রতিদিন আমি সকাল এবং রাত্রে এটা খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেটার। যে আমার যে বা বমি বমি একটা এটা খুবই বাজে ছিল আমার জন্য, তো অনেকটাই আলহামদুলিল্লাহ আগে চেয়ে অনেক বেটার।
আসসালামু আলাইকুম। আমাদের এই গ্যাস্ট্রো কেয়ারটি আমরা বলছি যে প্রাকৃতিকভাবে গ্যাস্ট্রিকটাকে নির্মূল করে। তো আজকে আমরা চলে আসছি আমাদের একজন সম্মানিত কাস্টমারের অফিসে, যার কাছ থেকে আমরা শুনবো যে আমাদের এই গ্যাস্ট্রো কেয়ারটি খাওয়ার পর তিনি কি কি উপকার পেয়েছেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি যদি একটু শেয়ার করতেন যে আমাদের এই গ্যাস্ট্রো কেয়ারটি খাওয়ার আগে আপনার কি অবস্থা ছিল এবং এই এটা খাওয়ার পরে আপনার কি অবস্থা হয়েছে, যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
আচ্ছা, ওকে। বেসিক্যালি আমি আসলে দীর্ঘদিন গ্যাস্ট্রিক আলসারে ভুগছিলাম, মেডিকেলে ভর্তি ছিলাম আমি। তো ডাক্তার আমাকে সাজেস্ট করতে হচ্ছে সার্জেল টোয়েন্টি খাওয়ার জন্য সকাল এবং রাতে। তো দীর্ঘদিন কন্টিনিউ করতেছি, তো খেলে ভালো। আমার সমস্যাটা বেসিক্যালি ছিল হচ্ছে আমার প্রায় মাঝে মধ্যে বমি বমি ডেকে আসতো। তারপর হচ্ছে আপনার বুক, বুকটা অনেক জ্বালাফোড়া করতো, প্লাস পেটটা মাঝে মাঝে চিনচিন ব্যথা করতো।
আচ্ছা।
তো এটা দ- দীর্ঘদিন আমি গ্যাস্ট্রিক খাচ্ছি, কন্টিনিউ করতেছি। তো বিগত আসলে মাসখানেক আগে আপনাদের এই যে এই Sobujer Choya যে GastroCare পাউডারটা, এটা আমার সামনে আসে। তো আমি চিন্তা করলাম দীর্ঘদিন ওষুধ খাচ্ছি, যদি এটা খেয়ে যদি মোটামুটি একটা রিমুভ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ বেটার। তো আমি একবার ট্রাই করে দেখি। তো আপনার কাছ থেকে এক মাস আগে নিয়েছিলাম। তো প্রতিদিন আমি সকাল এবং রাত্রে এটা খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক বেটার। যে আমার যে বা বমি বমি একটা এটা খুবই বাজে ছিল আমার জন্য, তো অনেকটাই আলহামদুলিল্লাহ আগে চেয়ে অনেক বেটার। তো আমি যেহেতু আপনাদের এই তিন মাসে টোটাল তিনটা খেতে হয়, যদি আমি একটা নিয়েছি, আহ, আশা করি বাকি দুইটা ফলও নিয়ে নিব, পরে কোর্সটা কমপ্লিট করবো।
জি।
হ্যাঁ, তো যেহেতু এটা আমি খেয়ে উপকার পেয়েছি, আশা করি আ- আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
তো ভাইয়া আমাদের এই গ্যাস্ট্রো কেয়ারটি এক মাস খেয়েছেন, খাওয়ার পর অনেক উপকার পেয়েছেন, আপনারা সবই শুনলেন। তো আপনাদের যাদের লং টাইম এই গ্যাস্ট্রিকের সমস্যা আছে এবং আপনারা চান যে প্রাকৃতিক উপায়ে আপনার গ্যাস্ট্রিকটাকে নির্মূল করার জন্য, তাহলে অবশ্যই আমাদের এই গ্যাস্ট্রো কেয়ারটি অর্ডার করবেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করবেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।